এ জুলিদা, ওই সারা দিন দুপুরে মাল খেয়ে যাবে।
কি? ডাক দে তো, ডাক দে তো, ইয়ে কি মাল খায় বাড়ি জমাইছে নাই?
এ এ জুলিদা প্রশ্ন করে এলা।
ডাক দে, ডাক দে, ডাক দে। কোনো প্রশ্ন করবেন, ডাক দে। ওই কি প্রশ্ন করবে সেটা দেখ মলা।
এ মাতাল, এ এই বিষয় আয় আয়।
আয়। হট শালা, তোর বউ বাচ্চা ভাত না খায় আছে, তুই এতে আনিয়ে গাঁজা খাওয়া শুরু করছিস শালা, তোর বউ সব মরু কালা।
সেটা প্রশ্ন করলে কেন?
এই যে বাবু তুই যদি আসি প্রশ্ন করে আরেকবার ডাইলে
আর আমার সব প্রশ্ন মুখস্থ আছে, এবার মেট্রিক পাস মুই দে, ইয়ে কেউ দে, ডাক দে।
ভয় না করে যদি তাহলে ভয় না করে কর কি করে।
এই ডাহ ডাহ।
এ মাতাল, এ মাতাল আয়।
এই শালা বারে বারে তাই প্রশ্ন করে শালা, প্রশ্নের উত্তর দিয়ে দাও মুই কম প্রশ্নের উত্তর দেও শালা। শালা কত এক আর এক কত হয়?
এই শালা কয় কি রে, এক এক আর এক এক বলে কি হয় শুনলে আমার কলে কবার ফেলে কয় ঠাল দিতে দাও। হেই বাল কামড়া দাও।
এক এক এগারো হয়।
আরে শালা তারে পড়া হচ্ছে শালা, আর এক আর এক কত হয় তাই কবার মানে তারে পড়া হচ্ছে শালা। শালা এক আর এক দুই হয়। এই শালা বারে বারে প্রশ্ন ধরে শালা, কত দেখি টুলের ওজন বেশি না রডের ওজন বেশি শালা।
এই শালা কয় কি রে, ওই মাতাল যেটা আমরা মাতাল,
কি কয়, কি কয় ওটা বালটা কি কয় বালটা মা তুই কয় দে, কয় দে, ক।
ওই মাতাল যে আমরা মাতাল কথা, ওইটা ওইটা কোনো প্রশ্ন হইলো? ওটা তো লোহার ওজনে বেশি হইবে।
হ্যাঁ ই আর ওই আমাকে ধরবে এসেছে প্রশ্ন বাল।
এই শালারা কোন দেখি আর একটা প্রশ্ন ধরন, মোর মা ঘরের মধ্যে আছে, ওই ঘরের মধ্যে আগুন ধরছে, কোন দেখি অ্যাম্বুলেন্স আছে কি করবে?
এই শালা কয় কি রে, এই শালা কয় কি, অ্যাম্বুলেন্স বলে বাড়ি বলে আনে আনি বলে কাক বলে নিয়েছে, তোর মার ঘর যেটা আছে না ওটা তাকে আগুন নিয়ে যাবে, তারপর নিয়ে যাবে শালা।
শালা অ্যাম্বুলেন্স আছে কোনোদিন আগুন নিবে শালা মাতাল শালা, আমাকে কয় মাতাল শালা। ফায়ার সার্ভিসের আসি আগুন নিবে শালা মাতাল, আমারে প্রশ্ন ধরে শালা মন্দি। এ শালারা মাতাল শালা বেড়ারা আমার প্রশ্ন ধরে শালা, পড়া পড়ে না ঘাস কাটাইয়ে শালা আমার প্রশ্ন ধরে, তাই করতে পারে না সাধারণ প্রশ্ন শালা মাতাল মাতাল শালা।